আজরাইল যত কষ্ট দাও আমাকে দাও, আমার উম্মতকে দিও না। বলুন না ইয়া রাসূলুল্লাহ, এরা সহ্য করতে পারবে না। আজরাইল বলেন, নবী গো, আমি কথা দিছি, যদি আপনার উম্মত খবে উম্মত খইতে পারে, আমি শিশু বাচ্চা মায়ের স্তনের দুধ খাইতে খাইতে ঘুমিয়ে যাই, ঘুমিয়ে গেলে স্তনটা মুখ থেকে সরে যা, সন্তান বলতে পারে না, আমি তদ্রূপভাবে তার রুহটা নেব। কোনো কষ্ট কোনো কষ্ট হবে না। তোমার যে সুরত, এই সুরত যদি আমার উম্মতে দেখে সহ্য করতে পারবে না। আজরাইল বলেন, যারা আপনার উম্মত হবে আমি এই সুরত নিয়ে তাদের কাছে যাব না, সবচেয়ে বেশি যাকে ভালোবাসে আমি তার সুরত নিয়ে যাব। কোন সুবহানাল্লাহ। তো আমরা সবচেয়ে বেশি কাকে ভালোবাসি? আল্লাহকে দেখছি, রাসূলকে দেখছি, আল্লাহকেও দেখি নাই, রাসূলকেও দেখি নাই। আমরা হুজতে গিয়া আল্লাহ নবী সামনে পাইলাম তোমার ছবি, তুমি কেডা? যার যার মুর্শিদ। আমরা সবচেয়ে ভালোবাসি আমাদের মুর্শিদকে। আজরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যার যার মুর্শিদের রূপটা নিয়ে আমি তার রূহটা আনতে যাব। সুবহানাল্লাহ বলেন। মৃত্যুর সময় যদি আপনার মুর্শিদের রূপ নিয়ে আজরাইল আসে, আপনি তো আজরাইলকে দেখবেন না, দেখবেন আপনার মুর্শিদকে। তখন কি কোনো কষ্ট হবে? কষ্ট হবে? নেত্রকোনা বাড়ি, সাধক চান মিয়া ফকির ইন্তেকালের তিন দিন আগে ওনার ছেলেদেরকে ডাকাইয়া কাছে কাছে বসাইয়া ক, বাবা আমি তিন দিন পরে ইন্তেকাল করব, তোমরা আমারে কেউ ছইও না, তোমরা আমারে কেউ কাফন দিও না, তোমরা আমারে কেউ গোসলও দিও না, তোমরা আমারে ঘর থেকে কেউ বাহির করিও না। ছেলেরা বলতেছে, আব্বা কই কি, আব্বা মারা গেলে আমরা যদি না ধরি ধরবে কে? আমরা বাহির না করলে করবে কে? আমরা গোসল না দিলে দিবে কে? আমার মুর্শিদ এসে আমাকে গোসল দিবে। আরও আসতে বলেন, আরও আসতে বলেন। জ্বর তুফান, দুইটা বাজে শুরু হয়ে গেছে। তিনটার সময় টাকাটা বিতরণ করবে দশ কোটি, দুইটা বাজে বৃষ্টি। এখন কি মাধবদীর মানুষ ঘরে ঘুমাইতো? কি করত? আর কথা কন, কি করত? ছাতি নিয়ে আইতো। কিসের লোভে? কিসের লোভে? টাকার লোভে। তাইলে বোঝা গেল টাকার এই মাধবদীর তারা বেশি। নবীকে ভালো, নবীকে ভালো। সুসময়ে বন্ধু বটে অনেকে হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। সুসময়ের বন্ধু যিনি তিনি বন্ধু নয়, অসময়ের বন্ধু যিনি তিনি বন্ধু হয়, তিনি হচ্ছে নবী মুহাম্মাদুর। আমরা সেই নবী চাই কি চাই না?
হাত তুলে দেখান, চাই কি চায় না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাধবদী ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন, রেজবিয়া দরবার শরীফ, রেজবিয়া দরবার শরীফ। কি দরবার? রেজবিয়া দরবারের মূল মহাজন জামানার মুজাদ্দেদ মহিউসুন্নাহ শেরে গাজী শেরে মিল্লাত গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা, জামানার মুজাদ্দেদ। দশ বৎসর বারো বৎসর বিয়ে হয়েছে, ছেলে মেয়েদের কোনো সন্তানাদি নাই। সন্তান দেওয়ার মালিককে? জোরে কন, জোরে কন। বাবা রেজবির কাছে গিয়ে বলছে, বাবাজি ডাক্তার কবিরাজ দিয়ে অনেক চেক আপ করছি, দশ বারো বৎসর চলে গেছে, কোনো সন্তানাদি হয় নাই। বাবা রেজভী একটা কাগজের মধ্যে সন্তানের নামটা লেখছে, লেখা সেরা দিয়া কইছে জন্মের পরে এই নামটা রেখো। সুবহানাল্লাহ কইতেন না? রুহ জগতে সন্তানটা রয়ে গেছে, দেহ জগতে আসার ছয় দিন অথবা সাত দিন পরে নাম রাখা হবে। রুহ জগতে থাকতেই বাবা নামটা দিয়ে দিছে। সন্তানটা জন্ম নিছে মেয়ে। কাগজ কাগজটা খুইলা দেখেন, কাগজের মধ্যে লেখা আছে মেয়ে। ওই সন্তান জন্ম নিছে ছেলে, কাগজটা খুইলা দেখে কাগজের মধ্যে লেখা আছে ছেলে। যেরকম সুবহানাল্লাহ। ওই রেজবির দরবার নেত্রকোনা সতর্ষী, ওই দরবারের আওলাদ আওলাদে অলি আল্লামা মাওলানা বদরুল আমিন রেজভী সুন্নি আল কাদরি সাহেব আপনাদের মাঝে এসেছেন। উনি কিছুক্ষণ পরে আপনাদের মাঝে এসে দোয়া করবেন। মনে হয় মাহফিল কমিটির পক্ষ থেকে তাবারক আসেনিও, তাবারক উনি আসার পরে তাবারক পাবেন। উনি কিছুক্ষণ পরে আসতেছেন। আমি ঘন্টার কথা মিনিটে বলবো। তিন দিন পরে সাধক চানমিয়া ফকির মারা গেছে। মারা যাওয়ার পরে ওনার মুর্শিদ আইয়া ওনাকে ঘর থেকে বের করলেন, গোসল দিলেন, কাফন দিলেন, জানাজা দাফন কমপ্লিট করে চলে যায়। যাওয়ার পথে বইলে গেছে, যদি কোনো প্রয়োজন হয় আমাকে স্মরণ করিও। হুজুর আপনার বাড়ি কোথায়? কো গাজীপুর শেরপুর সদর, গাজীপুর খামার বাড়ি, আমার নাম ময়দরকারী। সুবহানাল্লাহ বলে চলে গেছে। চল্লিশ দিনের খতম পড়াবে। এখন হুজুরের প্রয়োজন, হুজুর নিজে আইসা গোসল দিয়া কাফন দিয়া জানাজা দিয়া চলে গেছে। এলাকাতে ঢুইকা বলছে, সাত ময়দর আলী কারি ময়দর সাহেবের বাড়ি কোনটা? ওই বাড়িটা। ঘরে ঢুইকা দেখে যে মানুষটা গোসল করাইয়া জানাজা করে গেছে, এই মানুষের ছবি ঘরের ভিতরে আছে। ছেলেরা বলতেছে উনি তো গোসল দিয়া দাফন করে দিয়েছে। লোকের জিগাইছে উনি কই? কো উনি তিন বছর আগে মারা গেছে।
আরো আসতে বলেন, আরো আসতে বলেন। জন্ম যার আছে মরণ তার। মরবার আগে একবার মরো, মতো আন্তা কাবলা মতো, মরবার আগে একবার মরো। আজকে যদি প্যান্ডেলের ভিতর থেকে কাউকে আজরাইল আইসা নিয়ে আল্লাহ জিগাইব, কইতাঞ্চল কো বেহেস্তের বাগান থেকে, কো দুনিয়া তো বেহেস্তি, পরকালে বেহেস্তি, তারে বেহেস্তে দিয়ে দে। আর যদি কম্বলের তল থেকে নিতে পারে তো জিগাইব, কইতাঞ্চল কো কম্বলের তলে আসিল, বেহেস্তের বাগানে যায় নাই, কো তার জাহান্নামে দিয়ে দে।